আপনাকে এই কাজটি করতে হলে আপনার মোবাইলে কিন্তু দুইটা অ্যাপের প্রয়োজন কিন্তু হবে। তো এই দুইটা অ্যাপের কথা শুনে আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। আপনারা এই দুইটা অ্যাপ কিভাবে একদম সহজে ব্যবহার করবেন সেটাই মূলত দেখিয়ে দিব। তো দুইটা অ্যাপের ভিতরে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, এই দেখতে পাচ্ছেন উইং নামে একটি অ্যাপ রয়েছে, এটা আপনি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি সবার আগে এইখানে চলে আসবেন। আমাদের ভিডিওটি এডিট করার আগে ভিডিওটি কিন্তু একদম মানে নর্মাল থেকে হাই কোয়ালিটি করতে হবে। তার জন্য আপনি এখান থেকে এই যে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। আপনি এখান থেকে এই দুইটা এখান থেকে আপনি পারমিশন দিয়ে দিবেন এবং এখান থেকে এগ্রি সিলেক্ট করে দিবেন। তো এগ্রি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এই অ্যাপটি কিন্তু এখান থেকে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন অ্যাপটি চলে আসলে আপনি অ্যাপের এরকম একটি ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। কোনো রকম অ্যাড শো করলে আপনি এখান থেকে দেখতে পাবেন উপরে রয়েছে আপনার যে স্কিপ অপশন, এখানে ক্লিক করে আপনি এখান থেকে এই অ্যাডগুলো আপনি স্কিপ করে দিবেন। আবারও চলে আসলে এখান থেকে আপনি স্কিপ করে দিবেন। তো এইগুলো এখান থেকে সমস্ত কিছু স্কিপ করে দেওয়ার পর অ্যাপের আপনি এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার ভিডিওটি সর্বপ্রথম একদম হাই কোয়ালিটি করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এইচডি কোয়ালিটি নামে একটা অপশন থাকবে এখানে উপরে, আপনি এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এমন একটি ইন্টারফেস শো হবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এখানে কিন্তু এই যে এইচডি এবং আলট্রা এইচডি এখানে কিন্তু দুইটা শো করছে। তো আপনি এখান থেকে অবশ্যই খেয়াল রাখবেন এইখানে যেন আপনার আলট্রা এটা যেন সিলেক্ট করা থাকে। যদি এখানে কোনো রকমের সিলেক্ট করা থাকে অবশ্যই আপনি এইখানে সিলেক্ট করে দিবেন। তো এইখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাবেন এই যে ট্রাই নাও নামে একটা অপশন থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যদি কোনো রকম অ্যালাউ চাই অবশ্যই আপনি এখান থেকে অ্যালাউগুলো করে দিবেন। তো অ্যালাউগুলো করে দেওয়ার পর এখান থেকে আপনি চলে আসবেন আপনার গ্যালারিতে এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ভিডিও নামে একটি সেকশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এইখান থেকে আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে মানে যেটা আপনি এডিট করবেন, আপনি শুধুমাত্র এখান থেকে ওই ভিডিওর উপরে ক্লিক করে সিলেক্ট করবেন। এখান থেকে আপনি ওকেতে সিলেক্ট করে দেবেন। ওকেতে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু আপনার 100% পর্যন্ত কিন্তু আপনার প্রসেসিং হবে। এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই ওয়েট কিন্তু করতে হবে। তো এইখান থেকে কিছুক্ষণ প্রসেসিং হয়ে যাওয়ার পর আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি এরকম ইন্টারফেস পাওয়ার পর আপনি যদি এদিকে টানেন তাহলে কিন্তু আপনার এইখানে দেখতে পাবেন যে আফটার মানে নতুন কোয়ালিটি হয়েছে এবং এটা যদি এদিকে টানেন এটা কিন্তু আগের কোয়ালিটি। আপনি অবশ্যই এখান থেকে এইদিকে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে সেভ অপশন থাকবে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ভিডিওটি আপনি এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন। তো এখান থেকে ভিডিওটি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে আপনি চলে আসবেন, এই দেখতে পাচ্ছেন এই যে 3load 2 নামে একটি অ্যাপ রয়েছে, আপনি এটা গুগল প্লে স্টোরে সার্চ করে কিন্তু অ্যাপটি আপনি পেয়ে যাবেন। তো আপনি কী করবেন, এই অ্যাপে চলে আসবেন। তো অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সামনে কিন্তু ভিডিও নামে একটি অপশন কিন্তু এখানে শো করবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলের সমস্ত ভিডিও এখান থেকে চলে আসবে। এইখান থেকে আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি কী করবেন, মানে যে ভিডিওটি আপনি কিছুক্ষণ আগে মানে ওই অ্যাপ থেকে আপনি হাই কোয়ালিটি করলেন, আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ভিডিওটি এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখানে চলে আসবে। তো এইখানে চলে আসার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি বক্সের মতো একটি আইকন রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এরকম অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এইখান থেকে আপনি এইগুলো টানলে এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে টপ 25 নামে। তো আপনি কি করবেন, এই যে টপ 25 এখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি অনেক রকমের কালার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এই যে কালারগুলো আপনি দেখতে পাচ্ছেন এইখানে যখন আপনি ক্লিক করবেন অটোমেটিক কিন্তু আপনার এখান থেকে ওই ভিডিওর কালারগুলো কিন্তু এখান থেকে পরিবর্তন কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি যেটার উপরে ক্লিক করবেন ওই কালারটা কিন্তু এখানে চলে আসবে। আপনি কিন্তু এরকম অসংখ্য কালার কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। আপনার যেটা পছন্দ আপনি সেটা এখান থেকে আপনি দিয়ে দিতে পারবেন। তো এখান থেকে আপনার কাজগুলো এখান থেকে কমপ্লিট হয়ে গেলে আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে ডাউনলোড আইকনের মতো, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে কিন্তু এই দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, আপনি যদি এইখানে ক্লিক করেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনি ডাউনলোড কিন্তু করতে পারবেন। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের মানে কোনো রকম এডিটিংয়ের ঝামেলা ছাড়াই কিন্তু আপনি আপনার ভিডিওগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু কালার কিন্তু আপনি করতে পারবেন।